আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গার্মেন্টস ট্রেডে ব্যবহৃত একটি জনপ্রিয় ব্র্যান্ড Juki, এই Juki ব্র্যান্ডের একটি সিঙ্গেল নিডেল লক স্টিচ মেশিনে কিভাবে অয়েল পাম্প পরিবর্তন করতে হয় এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যারা কিনা আমার ভিডিওটি কমপ্লিট দেখবেন তারা অবশ্যই এই সিঙ্গেল নিডেল লক স্টিচ মেশিনে কিভাবে অয়েল পাম্প চেঞ্জ করতে হয় এই নিয়ে একটি ভালো ধারণা পাবেন। তো ভিউয়ার্স, এই মেশিনটি আমরা মূলত অয়েল পাম্প চেঞ্জ করার কারণ হচ্ছে আমাদের ফেস কাভার দিয়ে প্রচুর অয়েল আসতেছে এবং আমাদের ট্যাকআপ লিভার এবং থ্রেড গাইডের যে ফাঁকা অংশ, এই ফাঁকা অংশ দিয়েও প্রচুর অয়েল আসতেছে, যার কারণে প্রতিটি গার্মেন্টসেই অয়েল লাগতেছে, যার কারণে আমরা এই অয়েল পাম্পটি চেঞ্জ করব। তো ভিউয়ার্স, আমাদের এই অয়েল পাম্পটি এখন যে কন্ডিশন আছে, আমাদের উপরে তেল সাপ্লাই দিতেছে ঠিকই, কিন্তু আমাদের ফেস কাভার থেকে আরেকটি পাইপের মাধ্যমে অয়েল পাম্প তেল টেনে নিয়ে আসে টাঙ্কিতে। তো ওই লাইনটা একটু সমস্যা, যার কারণে আমাদের অয়েল পাম্পটি পরিবর্তন করতে হবে। ভিউয়ার্স, আমি একটু জুট কাপড় সেলাই করে দেখতেছি আসলে মেশিনটিতে প্রচুর পরিমাণে অয়েল লিকেজ আছে, যার কারণে কিনা মেশিনটি আমরা বন্ধ রেখেছি। তো আমরা মেশিনটি প্রথমে আমাদের ফেস কাভারটা খুলে আমরা দেখব যে মেশিনে যে পাম্প লাগানো আছে এটি দিয়ে সঠিকভাবে তেলটি টানতেছি কিনা। তো ভিউয়ার্স, আমি নিডলটা খুলে নিলাম মেশিন থেকে এবং আমি সবগুলো বলা যায় ফেস কাভারের স্ক্রু খুলে নিয়ে আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাবো আসলেই যে আমাদের মেশিনটিতে আমাদের অয়েলটা ঠিকমতো আমাদের অয়েল পাম্প টানতেছে কিনা। যদি কিনা দেখি যে না, আমাদের ভালোভাবে টানতেছে না, সেই ক্ষেত্রে আমরা অয়েল পাম্প নতুন লাগিয়ে আপনাদেরকে আশা করি সমাধান দিতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এখন আমরা অয়েল টিউবের সাহায্যে মেশিনটিতে তেল দিতেছি এবং মেশিনটি চালিয়ে দেখব যে আমাদের এই জমানো তেলগুলো অয়েল পাম্প টেনে নিয়ে যাচ্ছে কিনা। যদি নিয়ে যায় তাহলে আমাদের অয়েল পাম্প ভালো আছে, আর নয়তো আমাদের অয়েল পাম্প অবশ্যই পরিবর্তন করতে হবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু তেল দিতেছি এবং ওই পরিমাণ তেলে থাকতেছে, তেল কিন্তু টেনে নিয়ে যাচ্ছে না। তো অতএব আমাদের মেশিনের অয়েল পাম্পটি পরিবর্তন করতে হবে। তো পরিবর্তন করার পরে আমি আপনাদেরকে দেখাবো আসলে আমাদের এই জমানো তেলগুলো থাকবে না, পাইপের সাহায্যে অবশ্যই তেলগুলো টেনে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এখন কিন্তু নতুন একটি অয়েল পাম্প আমরা লাগাচ্ছি মেশিনটিতে, আশা করি সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো এই যে অংশটি দেখতেছেন ভিউয়ার্স, এই অংশের সাহায্যেই মূলত আমাদের জমানো ফেস কাভারের তেলটিকে টাঙ্কিতে নিয়ে আসে এবং এই যে উপরের দিকে দেখা যায় এটি দিয়ে মূলত উপরের সমস্ত জায়গায় তেল সাপ্লাই হয় এবং এই অংশটা দিয়ে আমাদের বলা যায় আমাদের যে শেভ আছে হুকের, এই শেভের মধ্যে তেল যায়। তো ভিউয়ার্স, আমরা কিভাবে অয়েল পাম্পটি লাগাচ্ছি একটু ভালোভাবে মনোযোগ সহকারে দেখলে আশা করি যে কোনো মেকানিকই এই কাজটি সহজেই করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন একটা ছিদ্র দেখা যায় শেভে, এইখানে আমরা এই বলা যায় যে উপরের অংশটি আছে এটি আমরা মিলিয়ে দেব এবং এইখানে আরও কয়েকটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, তাহলে আমাদের সঠিকভাবে অয়েল পাম্পটি লাগানো হবে। তো ভিউয়ার্স, যে উপরে একটি পাইপ দেখতেছেন এটাকে আমরা টি পাইপ বলি। এই টি পাইপের মাধ্যমে উপরের সমস্ত জায়গায় তেল পৌঁছায় এবং আমাদের যে হুক আছে এই হুকের কাছাকাছি তেল পৌঁছে দেওয়ার জন্য এই পাইপটি ব্যবহার করা হয়। তো ভিউয়ার্স, আমরা এই পাইপে এবং উপরের পাইপে দুই জায়গায় আমরা এই টি পাইপের দুইটি অংশ লাগাবো এবং অয়েল পাম্পে আমাদের নিচের যে অংশটি আছে সেটি আমরা ভালোভাবে শক্তভাবে লাগিয়ে দেব। তো ভিউয়ার্স, আমরা স্টেপ বাই স্টেপ যদি আমরা এই অয়েল পাম্প সুন্দরভাবে লাগাই তাহলে আমাদের বলা যায় ওয়ান শটে আমরা এই জিনিসটি করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই অয়েল পাম্পটি এখন এখানে আমাদের একটা গ্রুপ আছে, উপর থেকে যে পুলির থেকে আসছে এই শেপটি, এটি আমাদের পুলির গোড়ার সাথে সাথে কিন্তু ঘুরে, তো এটি আমাদের যে গ্রুপটা গ্রুপের মধ্যে আমাদের সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে, তাহলে আমাদের অয়েল পাম্পটি সুন্দরভাবে বসবে এবং দুই পাশে দুইটি স্ক্রুর সাহায্যে আমরা অয়েল পাম্পটি ভালোভাবে আটকে দেব। তো ভিউয়ার্স, এইখানে অয়েল পাম্প কিন্তু মূলত দুইটি স্ক্রুর সাহায্যে আমাদের মেশিনটির সাথে ভালোভাবে আটকে থাকে। তো আমরা ভালোভাবে দুইটি স্ক্রু দুই পাশে লাগিয়ে নেব।
আমার অয়েল পাম্পটি লাগানো প্রায় শেষ। এখন আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই মেশিনটি সুইং করে, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কিন্তু অয়েল কিন্তু টানতেছে। আপনারা একটু ভালোভাবে কাছ থেকে দেখুন। তো আমি মেশিনটিতে আরেকটু অয়েল দিতেছি যেন আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখাতে পারি। তো ভিউয়ার্স, একটু কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন মেশিনটি কিন্তু এখন অয়েল টানতেছে, অর্থাৎ ফেস কাভারে যে জমানো তেলটি আছে সেটি কিন্তু আমাদের এই পাইপের মাধ্যমে অয়েল পাম্প টেনে নিয়ে যাচ্ছে। তো মূলত এটি ছিল মূল বিষয়, এই জন্যই মূলত আমাদের মেশিনটি দিয়ে অয়েল লিকেজ হচ্ছিল। এখন আমাদের অয়েল পাম্পটি পরিবর্তন করে দিয়েছি। এই মেশিনটি আশা করি এখন থেকে ভালো চলবে। তো মেশিনটি যেহেতু অয়েল লিকেজ ছিল, ভালোভাবে সমস্ত জায়গাটি ভালোভাবে আমি পরিষ্কার করে দিতেছি। এখন পরিষ্কার করে দেওয়ার পরে মূলত মেশিনটি ভালোভাবে অপারেটর চালাবে। ভিউয়ার্স, এখন মেশিনটি ভালোভাবেই চলবে, যে কোনো অপারেটর মেশিনটি এখন চালাতে পারে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যেন পরবর্তীতে এই ধরনের ভিডিও আপলোড করলে সবার আগেই আপনার নোটিফিকেশনে চলে আসে। আর যারা কিনা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাইকে আসসালামু আলাইকুম।